চলে আসলাম সোনারগাঁও নারায়ণগঞ্জ জাদুঘরে। আজকে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো সোনারগাঁও জাদুঘরের সৌন্দর্য। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা একটি কমেন্ট করে যাবেন আপনাদের কাছে কেমন লেগেছিল এবং দেখার মাধ্যমে কতটুকু সৌন্দর্য উপভোগ করেছেন। আসলে জীবনটা এক জায়গায় থেমে থাকে না, জীবনটা ঘোরাফেরার মাধ্যমে কিন্তু আমরা একটু মনে আনন্দ নিতে পারি, মনটাকে একটু উৎসাহিত করতে পারি। এখন শরীরে জোর আছে, শরীর সুস্থ আছে, তাই ঘুরতে ফিরতে একটু ভালো লাগবে। তো আমি আশা করি আপনারা ঘোরাফেরার মাধ্যমে স্মৃতিগুলো ধরে রাখবেন। সময় চলে যাবে কিন্তু আপনার স্মৃতিগুলো থেকে যাবে, তাই না? এটার জন্য মন যে জায়গায় চায় একটু ঘোরাফেরা করার জন্য চেষ্টা করবেন, মনটা ভালো লাগবে এবং স্মৃতিগুলো আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে গেলেও কিন্তু আপনার মনে থেকে যাবে। এটার জন্য বলবো যে চেষ্টা করবেন একটু ঘোরাফেরার মাধ্যমে মনটাকে ভালো রাখার জন্য। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে শুধু জাদুঘরটি দেখার জন্য এবং উপভোগ করার জন্য। চাইলে আপনিও এই জায়গা থেকে ঘুরে যেতে পারেন, জায়গাটি কেমন সেটা আইডিয়া নিতে পারেন। এবং এখানে রাজবাড়ি রয়েছে, শুধু জাদুঘরই না, রাজবাড়ি রয়েছে, রাজবাড়িটি দেখে যাবেন। পরিবার বন্ধু বান্ধব নিয়ে ঘোরার মতো সৌন্দর্য একটি জায়গা। সময় পেলে অবশ্যই ঘুরে দেখে যাবেন। এখানে সকাল 10টা থেকে প্রবেশ এবং বিকাল 5টা পর্যন্ত দিনব্যাপী আপনি ঘুরতে পারবেন, 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো টিকিট মূল্য মাত্র 50 টাকা। চাইলে আপনি ওইখান থেকে বাংলার অনেক কিছু যেটা আমরা এখন সচরাচর দেখি না, হারানোর যে বিষয়গুলো, সেগুলো সেখান থেকে কালেক্ট করতে পারবেন এবং ছবি ভিডিও নিতে পারবেন। মনে অনেক ইচ্ছে ছিল এই জায়গাটি ঘোরার জন্য, আসার জন্য। আল্লাহ তাআলা ঘুরিয়ে নিলেন এবং আসার জন্য তৌফিক দান করলেন, মনের ইচ্ছাটা পূরণ করলো। তাই বলবো আপনারা কেউ মনের ইচ্ছাগুলো নষ্ট করবেন না, সবাই চেষ্টা।